আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পৃথিবীর শুরুলগ্ন থেকেই মহান আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদে অস্তিত্বে অস্বীকারী ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। প্রিয় দর্শক, যেখানে একটা ছোটোখাটো জিনিসও তৈরি হতে একজন কারিগরের প্রয়োজন হয়, সেখানে এই বিশাল পৃথিবীটা কোনো কারিগর ছাড়া সৃষ্টি হয়ে যাওয়াটা চিন্তাভাবনারও বাহিরে। এমনই এক বিষয় নিয়ে আমাদের ইমাম হজরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর সাথে এক নাস্তিকের বিতর্ক হয়েছিল। একবার মহান আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বে অস্বীকারী এক নাস্তিকের সাথে আমাদের ইমাম হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মুনাজরা হয়েছিল। মুনাজরার বিষয় ছিল পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা আছে কিনা। এত বড় একজন ইমামের সাথে এমন গুরুত্বপূর্ণ বিষয়ের মুনাজরা দেখার জন্য শত্রুমিত্র সবাই যথাসময়ে মুনাজরার স্থানে সমবেত হয়ে গেল। ওদিকে নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল, কিন্তু আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পৌঁছাননি। উনি নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে তাশরিফ আনলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেরিতে আসার কারণে নাস্তিক লোকটি ওনাকে জিজ্ঞাসা করলেন, আপনি এত দেরিতে আসলেন কেন? তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল, সেটা দেখে আমি আশ্চর্য হয়ে ওখানে থমকে দাঁড়িয়েছিলাম। ঘটনাটি হলো, নদীর কিনারে একটি বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ে গেল, এরপর নিজেই তক্তায় পরিণত হলো, অতঃপর সেই তক্তাগুলো নিজেরাই একটি নৌকা হয়ে গেল এবং সেই নৌকা নিজে নিজেই নদীতে নেমে গেল এবং নিজেই নদীর এপার থেকে ওপারে যাত্রী আনা নেওয়া করতে লাগলো এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল। এই আশ্চর্যজনক দৃশ্যটি দেখতে গিয়েই আমার দেরি হয়ে গেল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর কথা শুনে নাস্তিক লোকটি খুব জোরে সোরে একটি হাসি দিল এবং বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এরকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার। এরকম কি নিজে নিজে কিছু হতে পারে? কোনো কারিগর না থাকলে এরকম কাজ কিছুতেই হতে পারে না। নাস্তিক লোকটির কথা শুনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে এটা তো কোনো কাজই না। আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতেই হয়ে যায়, যেমন এ পৃথিবী, আসমান, জমিন, চাঁদ, সূর্য, তারকারাজি, বাগানসমূহ, রং বেরং এর নানা রকম ফুল, সুমিষ্ট ফল, এ পাহাড় পর্বত, জীব জন্তু, মানব দানব, সমস্ত কিছু কোনো সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতেই হয়ে গেছে। জনাব, যদি একটি নৌকা কোনো কারিগর ছাড়া এমনিতে তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয়, তাহলে সমস্ত পৃথিবীটা সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজেই তৈরি হয়ে যাওয়াটা ডাহা মিথ্যা ছাড়া আর কি হতে পারে বলুন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর কথা শুনে নাস্তিক লোকটি বিমোহিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে তার ভ্রান্ত ধারণা ত্যাগ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই ঘটনা থেকে বুঝতে পারলাম এ বিশ্বের নিশ্চয় একজন সৃষ্টিকর্তা আছেন, যার নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন।